আজ এমন একটি বই নিয়ে কথা বলবো যে বইটি যদি বিশ্বের একশো সেরা বইয়ের তালিকা করা হয় তার মধ্যে এই বইটিও উপরের সারিতে থাকবে। জর্জ অরওয়েলের এনিমেল ফার্ম বা পশু খামার, যে বইটি সব দেশেই জনপ্রিয়, এমনকি অনেক দেশে ছোটদের স্কুলে পাঠ্যসূচিতে এই বইটি পড়ানো হয়। জর্জ অরওয়েলের আসল নাম এরিক আর্থার ব্লেয়ার। তিনি উনিশশো তিন সালে ভারতে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন ভারতীয় সিভিল সার্ভিসে কর্মরত। উনিশশো সাত সালে তারা সপরিবারে ইংল্যান্ড যান এবং সেখানেই পড়াশোনা করেন। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ম্যাগাজিনে লেখালেখি করতেন জর্জ অরওয়েল। উনিশশো বাইশ থেকে উনিশশো সাত সাল পর্যন্ত তিনি ভারতীয় পুলিশের হয়ে বার্মায় কাজ করেন, যেটি এখন মায়ানমার নামে পরিচিত। তার এই কাজের অভিজ্ঞতা বিভিন্ন সাহিত্যকর্মের মধ্য দিয়ে আমরা দেখতে পারি। এনিমেল ফার্ম বইটি রূপকধর্মী ব্যঙ্গাত্মক উপন্যাস। উনিশশো সতেরো সালে রুশ বিপ্লবের মাধ্যমে পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক দেশ সোভিয়েত ইউনিয়ন প্রতিষ্ঠাতা এবং তারপরে আদর্শচ্যুত হয়ে পড়া মূলত জোসেফ স্টালিনের সময়কার যে চিত্রটা, সেই চিত্রটি এই উপন্যাসে লেখক ব্যঙ্গাত্মকভাবে তুলে ধরেছেন। কার্ল মার্কসের আদর্শের ওপর ভিত্তি করে শ্রমিক শ্রেণী যে লাভের আশায় বা বলতে পারি যে সুখের আশায় যে সাম্যবাদী সমাজ গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন, সেই সমাজটি একসময় ভেঙে যায়। রাশিয়ায় অমিত ভোগবিলাসী যার শাসকদের বিরুদ্ধে তাদের নির্যাতন অত্যাচার সহ্য করতে না পেরে একসময় শ্রমিক শ্রেণীর যারা, তারা বিদ্রোহ করে এবং জারদের হটিয়ে শ্রমিক শ্রেণীর প্রতিনিধি হিসেবে সমাজতন্ত্র কায়েম করে, যেখানে বলা হয় সবাই সমান, কেউ কারো প্রতি বৈষম্য দেখাবে না, সবাই সমানভাবে রাষ্ট্রের সুযোগ সুবিধা ভোগ করবে, গরিব ধনীর কোনো বৈষম্য থাকবে না। কিন্তু এক সময় দেখা যায় আবার ওই জার শাসকদের মতো না হলেও কিছুটা ভিন্ন রূপে কিছু শাসক আবার শোষণ করা শুরু করে, শ্রমিকরা আবার শোষিত হতে শুরু করে। কার্ল মার্কসের আদর্শ থেকে বিচ্যুত হয়ে আবার পুঁজিবাদের দিকে ধাবিত হয় সোভিয়েত ইউনিয়ন, বর্তমানে যে দেশটি রাশিয়া নামে পরিচিত। জর্জ অরওয়েল এই ঘটনা প্রত্যক্ষ করেছেন। এই বইয়ের মধ্য দিয়ে তিনি শাসকদেরকে ওই সময়ের জোসেফ স্টালিন মূলত যে শাসকরা ছিল আর রাশিয়া শাসন করেছে তাদেরকে শুকুর শ্রেণী হিসেবে অভিহিত করেছেন। অ্যানিমেল ফার্ম বইটি লেখার পর লেখক যখন প্রকাশ করতে যান তখন বিভিন্ন বাধার সম্মুখীন হন। মূলত এই বইটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লেখা হয়েছিল। তখন হিটলারের জার্মানির সঙ্গে পশ্চিমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাশিয়া লড়াই করছিল।
ইংল্যান্ডের মিত্র ছিল রাশিয়া, তাই অনেক প্রকাশকই চাননি এই বইটি প্রকাশিত হোক, কারণ এই বইটি প্রকাশিত হলে রাশিয়ার রাজনীতির ওপর একটা আঘাত হানবে। সেজন্য প্রকাশকরা চাচ্ছিল না মিত্রদেশ রাশিয়া ইংল্যান্ডের প্রতি বিরূপ মনোভাব তৈরি হোক। অনেকেই যখন এই বইটি প্রকাশ করতে চাননি, তখন একমাত্র প্রকাশক হিসেবে একজন প্রকাশ করতে রাজি হয়। তিনি প্রকাশ করেন এবং বইটি সারা বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করে। মজার বিষয় হলো, পশ্চিমারা রাশিয়াকে কুপোকাত করার জন্য এই বই থেকেই বিভিন্নভাবে বিভিন্ন সময় কোটেশন ব্যবহার করেন। জর্জ অরওয়েল বইটিতে বলেছেন, অ্যানিমেল ফার্ম যদিও প্রথমত রুশ বিপ্লবের ওপর একটি ব্যঙ্গাত্মক রচনা, কিন্তু এর আবেদন ব্যাপক। এ ধরনের বিপ্লবের নাম তিনি দিয়েছেন হিংস্র ষড়যন্ত্রমূলক বিপ্লব। ক্ষমতালোভীরা অন্ধের মতো ছোটে এই বিপ্লবের পেছনে এবং পরিণতিতে শুধু কর্তৃত্ব বদল হয়, সত্যিকারের সাম্য আসে না। তিনি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, এ ধরনের বিপ্লব তখনই সফলতা লাভ করবে যখন জনগণ তাদের অধিকার বিষয়ে সতর্ক ও সচেতন থাকবে। এই উপন্যাসের শুরুতেই আমরা দেখতে পাই একটি ম্যানর নামের ফার্মের চিত্র। মিস্টার জোন্স ছিলেন এই ফার্মের মালিক। তিনি গরু, ভেড়া, ঘোড়া, পশু, মুরগি, পাখিসহ আরও বিভিন্ন জন্তু পালন করতেন। এই জন্তুগুলোর মধ্যে সবচেয়ে বয়স্ক বা বৃদ্ধ এক শুয়োর ছিল, তার নাম মেজর। এই মেজরই একদিন গভীর রাতে খামারের মধ্যে বিদ্রোহী সভা ডেকে বসে। তার আহ্বানে বিভিন্ন জন্তুরা জড়ো হয় একটা ঘরে। এই ঘরেই বৃদ্ধ মেজর তার স্বপ্নের কথা বলতে শুরু করে। বন্ধুরা, তোমরা সবাই আমার স্বপ্নটার কথা শুনেছ। আমার আয়ু ফুরিয়ে এসেছে। মৃত্যুর আগে আমার একমাত্র কর্তব্য হলো নিজের জ্ঞান সবার মাঝে বিলিয়ে যাওয়া। বন্ধুরা, আমাদের জীবনটা হলো দুঃখ কষ্টে পরিপূর্ণ। জন্মের পর শুধুমাত্র বেঁচে থাকার জন্য ন্যূনতম খাদ্য পাই আমরা। সেই খাদ্যের বিনিময়ে মানুষেরা আমাদের দিয়ে সাধ্যের অতিরিক্ত কাজ করিয়ে নেয়। কাজ করার শক্তি ফুরিয়ে গেলে কসাইখানায় বিক্রি করে দেয়। কিন্তু এটাই কি প্রকৃতির নিয়ম? আসল ব্যাপার তা নয়। আমরা প্রয়োজনের তুলনায় অনেক শস্য খাদ্য উৎপাদন করি, কিন্তু আমাদের শ্রমে উৎপন্ন শস্যের সবটুকুই কেড়ে নেয় মানুষেরা। এক কথায় বলা যায়, মানুষই হচ্ছে আমাদের একমাত্র শত্রু। মানুষকে সরিয়ে দাও, তাহলে আর কোনো খিদে কষ্ট থাকবে না।
মানুষের বিরুদ্ধে পশুদের উত্তেজিত করে তোলে মেজর। পশুদের দুর্বিষহ জীবনের জন্য মানুষকে কাঠগড়ায় দাঁড় করায়। সে আরও বলে, মানুষই একমাত্র জীব যারা কোনো রকম পরিশ্রম না করেই সুখে দিন কাটায়। মানুষ দুধ দেয় না, ডিম পাড়ে না, লাঙ্গল টানে না, এমনকি খরগোশ ধরার জন্য দ্রুত দৌড়াতেও পারে না, অথচ তারাই সবার প্রভু। বন্ধুরা, শুধুমাত্র মানুষের হাত থেকে মুক্তি পেলেই আমাদের সম্পদ আমরা নিজেরা ভোগ করতে পারবো। বন্ধুরা, আমরা বিদ্রোহ করব। জানি না কবে এই বিদ্রোহ সফল হবে, হয়তো এক সপ্তাহে, হয়তো একশো বছরে। সফল না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানায় মেজর। সে জন্তুদের বোঝাতে সক্ষম হয় যে দু পায়ে চলা প্রাণীরাই তাদের শত্রু, চার পায়ে চলা প্রাণীরাই তাদের বন্ধু। আন্দোলনের দিক নির্দেশনা দিয়ে মেজর তার ছোটবেলার একটি গান সবার সামনে বলে এবং এই গানের সুর দিয়ে সবাইকে গাইতে বলে। এই গানের সুর পশুদের মধ্যে একটা উত্তেজনা তৈরি করে এবং সবাই সম্মিলিত গাওয়ার পর তাদের মধ্যে নৈতিকতা বোধ জেগে ওঠে। তারা যে এতদিন নির্যাতনের শিকার হয়েছে সে বিষয়ে সচেতন হয়ে ওঠে। এই বিদ্রোহী সভার তিন দিন পরেই বৃদ্ধ মেজর মৃত্যুবরণ করে। তার কর্মপরিকল্পনার মাধ্যমে এই বিদ্রোহের প্রস্তুতি তিন মাস ধরে চলে। এই প্রস্তুতিতে অগ্রগামী ভূমিকা পালন করে নেপোলিয়ন, স্নোবল ও স্কোয়ালার নামে তিনটি শুয়োর। এই তিনটি চরিত্র বোঝার খুবই গুরুত্বপূর্ণ এই উপন্যাসের জন্য। সেজন্য এই তিনজনার চরিত্রের বৈশিষ্ট্য লেখক দিয়েছেন। আমরা বই থেকে একটু শুনব লেখক কি বলেছেন এই তিনজনার চরিত্রের বৈশিষ্ট্য সম্পর্কে। নেপোলিয়ন বিশালদেহী বার্কশায়ার জাতের শুয়োর, বেশি কথা বলে না, কিন্তু যা বলে তা করে ছাড়ে। স্নোবল নেপোলিয়নের চেয়ে জান্তব চেহারা, কথাবার্তায় চটপটে আর উদ্যোগী, কিন্তু চারিত্রিক দৃঢ়তা তার নেই। ফার্মের বাকি শুয়োরগুলো পালা হচ্ছিল মাংসের জন্য। এদের মধ্যে সবচেয়ে পরিচিত ছিল স্কুয়েলা, ছোট্ট পেটমোটা এক শুয়োর। গোলগাল থুতনি, কুতকুতে চোখ, চঞ্চল ভঙ্গি আর তীক্ষ্ণ গলার স্বর। চমৎকার কথা বলে সে। জটিল বিষয়ের ব্যাখ্যা দিতে গেলে লেজে দোল দিয়ে লাফিয়ে ওঠে। সবাই বলে সে নাকি সাদাকে কালো করার মতো অসম্ভব কাজ করতে পারে। এরা তিনজন মেজরের ভাবনাকে একটা পরিকল্পনায় রূপ দিল, নাম দিল জন্তু মতবাদ। জন্তু মতবাদ নিয়ে পশুদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকলেও একসময় এই বিপ্লবটা সফল হলো। ফার্মের মালিক পালিয়ে গেল বউসহ। খুব সহজেই বিপ্লব সফল হওয়ায় আসলে হতবুদ্ধি হয়েছিল পশুরাও। তারা ভেবে পাচ্ছিল না এখন তারা কি করবে।
এই সাফল্যের তারা কতটা আনন্দ করবে বা কিভাবে উদযাপন করবে এটা ভেবেই তাদের মাথা নষ্ট। নতুন স্বাধীনতার স্বাদ পেয়ে তারা আনন্দ মশগুল। মালিকের বাসভবনটাকে তারা মিউজিয়াম হিসেবে ব্যবহার করতে চাইল এবং সব পশুদের জন্য সাতটি নিয়ম নির্ধারিত করল। সাতটি নিয়ম হলো: এক, দুপেয়ে সকলেই শত্রু। দুই, চার পেয়ে ও পাখা বিশিষ্ট সকলেই বন্ধু। তিন, কোনো জন্তু কাপড় পরবে না। চার, কোনো জন্তু বিছানায় ঘুমাবে না। পাঁচ, কোনো জন্তু মদ খাবে না। ছয়, জন্তুরা একে অপরকে হত্যা করবে না। সাত, সব জন্তু সমান। এত সব নিয়ম তৈরি করায় সবাই অনেক খুশি হয়েছিল। প্রথম প্রথম এই নিয়মগুলো সবাই মেনে চলতো, কিন্তু এক সময় দেখা গেল এই নিয়মগুলো শুয়োররা তেমন মেনে চলতো না। জন্তুরা ভোট দিতে শিখেছিল, কিন্তু তারা কোনো সিদ্ধান্ত নিতে পারত না। সিদ্ধান্ত নিত সব শুকুরেরা, যারা একটু শিক্ষিত হয়েছিল এবং তাদের মধ্যে একটা উচ্চ শ্রেণীর ভাব দেখা গেল। তারা বিভিন্ন পশুকে নির্দেশ দিতে শুরু করলো। যে গাভীগুলো দুধ দিচ্ছিল সেই দুধগুলো তারা খড়ের সাথে মিশিয়ে শুধুমাত্র তারাই খাওয়া শুরু করলো। ভালো বাসস্থান তারাই বেছে নিল। এই শুকুরদের মধ্যে দুইজন ছিল খুবই বুদ্ধিমান, একজন নেপোলিয়ন আর একজন স্নোবল। তারাই মূলত পশুদের দিক নির্দেশনা দিত। কিন্তু মজার বিষয় একটা হলো, এই দুইজনের মত কখনো এক হতো না। মতবিরোধ সবসময় সব বিষয়ে লেগেই থাকতো। নির্ধারণ করা হয়েছিল রবিবার পুরো বিকেলটা ছুটি হিসেবে থাকবে এবং সেই দিনই সিদ্ধান্ত নেওয়া হবে সারা সপ্তাহ ধরে কে কি কাজ করবে। এজন্য জন্তুদের জন্য বিভিন্ন সংগঠন গড়ে তোলা হলো। মুরগিদের জন্য ডিম উৎপাদক সমিতি, জন্তু সমিতি, ভেড়ার জন্য সাদা উল প্রকল্প এবং গরুদের জন্য পরিচ্ছন্ন লেজ লীগ, এরকম বহু প্রকল্প। বলাই বাহুল্য, এই প্রকল্পগুলো বেশি দিন টেকেনি। সব পশুরাই মনের আনন্দে আরও পরিশ্রম করে ফসল উৎপাদন করছিল। তারা এ নিয়েও শঙ্কিত ছিল যে তাদের মালিক খামার ছেড়ে পালিয়ে আবার প্রতি বিপ্লব করে কিনা। একদিন দেখা গেল আসলেই তার মালিক কিছু মানুষকে নিয়ে আবার ফার্মটি বা খামারটি দখলের চেষ্টা করে, কিন্তু পশুদের সম্মিলিত প্রতিরোধে এবারও তার মালিক ব্যর্থ হয়। জন্তু এবং মানুষের মধ্যে যুদ্ধের লড়াইয়ে অনেক জন্তুই মৃত্যুবরণ করে। তার মধ্যে স্নোবল খুবই সাহসিকতার সাথে মানুষের মোকাবিলা করে। যারা মৃত্যুবরণ করে তাদেরকে শহীদি মর্যাদা দেওয়া হয়, বিভিন্ন উপাধি দেওয়া হয় এবং স্নোবলকে দেশপ্রেমী হিসেবে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়। তাকে বীর হিসেবে সবাই এক বাক্যে মেনে নেয়।
এভাবেই কিছুদিন চলছিল খামার। স্নোবলের বুদ্ধিতে একসময় খামারে উইন্ডমিল বসানোর পরিকল্পনা হয়। এই উইন্ডমিল বসানো নিয়েই স্নোবল ও নেপোলিয়নের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। নেপোলিয়ন প্রথম থেকেই এই উইন্ডমিলের বিরোধিতা করে আসে, কিন্তু একসময় দেখা যায় খামারের সবাই এই উইন্ডমিলটা বসানোর জন্য উদ্গ্রীব হয়ে আছে। তখন নেপোলিয়ন যখন দেখল স্নোবল সবার মাঝে জনপ্রিয়তা অর্জন করছে, তখন নেপোলিয়ন তার পোষা চারটি কুকুর দিয়ে স্নোবলকে তাড়িয়ে দেয় এবং মৃত্যুভয়ে স্নোবলও একসময় একটা গর্তের মধ্যে ঢুকে পড়ে। তখন নেপোলিয়নই একমাত্র শাসক বা নেতা হয়ে ওঠে পশু খামারে। তার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত হয়ে ওঠে এবং তাকে রক্ষা করার জন্যই কুকুর শ্রেণীকে তৈরি করে নেয়। চারটি কুকুরকে প্রশিক্ষণ দেওয়া হয় যেন নেপোলিয়নকে বিপদের হাত থেকে রক্ষা করে। স্নোবলকে তাড়িয়ে দেওয়ার পর একমাত্র শাসক যখন নেপোলিয়ন, তখন শুরু হয় তার বিশ্বাসঘাতকতা এবং সে অত্যাচার বাড়িয়ে দেয় পশুদের ওপর। সে নিজে পরিশ্রম না করে অন্য পশুদের বাড়তি পরিশ্রম করতে বাধ্য করে। গল্পে আমরা দেখতে পাই প্রায় সব পশুকে দিয়েই অমানসিক পরিশ্রম করিয়ে নেওয়া হয়, কিন্তু খাবার দেওয়া হতো খুবই অল্প। এতে পশুরা খুব যে অসুবিধা বা খুব যে সমস্যা মনে করতো তা না, তারা স্বাধীন হয়েছে, মানুষের হাত থেকে রক্ষা পেয়েছে, এই স্বাধীনতায় তারা ভোগ করছিল। কিন্তু যতই দিন যায় ততই নেপোলিয়ন পশুদের থেকে দূরে চলে যায়। সে শাসক হিসেবে প্রতিষ্ঠিত লাভ করে। তার ভূমিকাকে সবচেয়ে বড় করে সত্য মিথ্যে মিলিয়ে পশুদের সামনে হিরো হিসেবে উপস্থাপন করার জন্য সরব ছিলেন স্কুয়েলার। যে নেপোলিয়ন উইন্ডমিল বসানোর বিরোধিতা করেছিল, স্নোবল যাওয়ার পর সেই আবার উইন্ডমিল বসানোর তোড়জোড় শুরু করে এবং স্কুয়েলার সবার সামনে ঘোষণা করে যে উইন্ডমিল বসানোর মূল কারিগর বা মাথায় যার বুদ্ধি প্রথম এসেছিল সেই নেপোলিয়নই। পশুদের ভবিষ্যৎ শাসক এই নেপোলিয়ন পশুদের সুবিধার জন্য, সুযোগের জন্য, ভালো থাকার জন্য সবসময় চিন্তা করে এবং তার এই চিন্তা করার জন্য, তার এই বুদ্ধির জন্য ভালো ভালো যে খাবার সেটা নেপোলিয়নের দরকার। তাই যত শস্য, যত ভালো খাবার সব কিছু যেন নেপোলিয়নের জন্য সবসময় প্রস্তুত থাকে। এভাবেই শূকর শ্রেণী অন্য অন্য পশুদের থেকে একটা আলাদা শ্রেণী হিসেবে চিহ্নিত হয়, যারা শারীরিক পরিশ্রম করতো না, কিন্তু সর্বোচ্চ সুবিধাটা তারাই গ্রহণ করত। এগিয়ে যেতে থাকে গল্পের কাহিনী।
প্রভাবশালী হতে থাকে শূকর শ্রেণীরা। যে ষাটটি নিয়ম পশুদের জন্য তৈরি করেছিল সে ষাটটি নিয়মও শূকরেরা আর মানেনি। তারা মদ খেতে শুরু করে, তারা বিছানায় ঘুমানো শুরু করে, তারা পশু হত্যা পর্যন্ত শুরু করে। মূলত নেপোলিয়নের বিরুদ্ধে যে একটি বিরুদ্ধাচরণ কথা বলেছে বা কিছু নিয়ে মতপার্থক্য তৈরি হয়েছে, সে পশুকেই সে হত্যা করেছে তার বাহিনী দিয়ে। এবং দেখা যেত অনেক সময় তুচ্ছ কারণেই পশুদের মৃত্যুদণ্ড দেওয়া হতো এবং এক সময় আস্তে আস্তে পশুর সংখ্যা কমে যেতে শুরু করলো। নেপোলিয়ন হয়ে উঠল একমাত্র শাসক, যার কথাটাই বেদবাক্য হিসেবে জন্তুরা মেনে নেওয়া শুরু করলো। গল্পে একটা সময় দেখা যায় শূকর শ্রেণীর বিলাসী জীবনযাপনের জন্য শস্যের কম পড়ে যায়। তখন তারা পশুদেরকে আবার উদ্বুদ্ধ করে বেশি বেশি পরিশ্রম করার জন্য এবং উইন্ডমিল বসানোর জন্য বেশি বেশি শস্যের প্রয়োজন। এই কথা বলে যেন শ্রমিক যারা আছে পশুদের মধ্যে তারা যেন আরও অল্প বিশ্রাম নিয়ে বেশি বেশি ফসল উৎপাদন করতে পারে। এক সময় দেখা যায় যে সুখ ভোগের জন্য বা যে সুবিধার জন্য পশুরা মানুষের বিরুদ্ধে লড়াই করেছিল, তাদের মালিককে তাড়িয়ে দিয়েছিল, সেটা আসলে তারা নিজেদের সুবিধায় আর নিয়ে আসতে পারেনি। একমাত্র সুবিধা হয়েছে শূকর যারা তাদের, তারাই ভোগবিলাসে মত্ত হয়েছে, কিন্তু অন্য অন্য পশুদের মধ্যে সেই সুবিধাটা, সেই স্বাধীনতার স্বাদটা তারা আসলে নিতে পারেনি। গল্পে একসময় দেখা যায় যে মানুষের বিরুদ্ধে পশুরা লড়াই করেছিল জীবন বাজি রেখে, সেই মানুষদের সঙ্গেই হাত মিলায় নেপোলিয়ন। শস্যের বাড়তি ভাগটা সে ব্যবসার সূত্রে মানুষের সাথে মিলিত হয় এবং দেখা যায় খামারে বিভিন্ন সময় মানুষ এসে নেপোলিয়নের সঙ্গে আনন্দদার মজাদার খাবার খেয়ে খেলা খেলছে। মানুষ পিলকিংটন এবং শূকর নেপোলিয়ন মজাদার খেলায় লিপ্ত হয়। অন্য অন্য পশুরা দূর থেকে তাদের আনন্দ দেখে, তাদের হই হুল্লোড় দেখে। একদিন চুপি চুপি অন্য পশুরা তাদের মজাদার খেলা দেখার জন্য ঘরের কাছে যায়। সেখানে দেখে লেখক বর্ণনা করেছেন এভাবে: ফার্ম হাউজে চিৎকার আর গোলমাল শোনা যাচ্ছে, আবার জানালায় ভিড় করলো জন্তুরা। হ্যাঁ, ভীষণ রকম গোলমাল বেঁধেছে। চিৎকার, হইচই, কুটিল চাহনি আর তীব্র প্রতিবাদ চলছে ভিতরে। গোলমাল বেঁধেছে শুয়োর নেপোলিয়ন ও মানুষ পিলকিংটনের মধ্যে খেলা নিয়ে। তারা দুজন রাগে চিৎকার করছে, দুটো গলার স্বর প্রায় একই রকম। এখন বোঝা যাচ্ছে শুয়োরদের চোখে কিসের ছায়া, কিসের আভাস। জন্তুরা শুয়োর থেকে মুখ ফিরিয়ে মানুষের দিকে তাকালো, মানুষ থেকে আবার শুয়োর, শুয়োর থেকে আবার মানুষ। তাদের চোখের সামনে চেহারাগুলো একাকার হয়ে গেল। কোনটা শুয়োর আর কোনটা মানুষ বোঝা মুশকিল হয়ে দাঁড়ালো। এভাবেই লেখক পশু ও মানুষের মধ্যে কোনো ভেদাভেদ রাখেনি।
তিনি জানেন মনুষ্যত্বহীন মানুষ পশুর চেয়েও অধম। পশু পাখিরা একসময় বিপ্লব করেছিল তারা স্বাধীনভাবে থাকতে পারবে বলে, কিন্তু গল্পে তিনি দেখিয়েছেন পশু পাখিরা আসলে স্বাধীন হয়নি, তারা শাসক পাল্টিয়েছে, কিন্তু তাদের যে উপর যে অত্যাচার সেটা কিন্তু পাল্টানো যায়নি। তারা আগেও অত্যাচারিত ছিল, এখনও অত্যাচারিতই আছে। আগে মানুষ শোষণ করেছে, এখন পশু। লেখক আসলে বলতে চেয়েছেন যে পশু শ্রেণীর যারা, নিম্ন শ্রেণীর যারা, তারা আসলে সবসময় শোষণের শিকার হয়। তারা তাদের দুর্দশা থেকে হয়তোবা কখনো বেরিয়ে হতে পারেন না। সমাজতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিলই অল ইকুয়াল, সবাই সমান, রাষ্ট্রের সবাই সমান সুযোগ সুবিধা ভোগ করবে বলে, কিন্তু বাস্তবে তা হয়নি। আর হয়নি বলেই লেখক রূপকের মাধ্যমে এই চরম বাস্তবতাটা আমাদের সামনে তুলে ধরেছেন। বইটিতে আমরা দেখি যে কোনো রাজনৈতিক তৎপরতা এবং লোক দেখানো কাজের মধ্যে যদি অসৎ উদ্দেশ্য থাকে তার পরিণতি খুবই খারাপ হয়। গল্পের শুরুতে আমরা দেখতে পাই পশুরা ছিল কৃতদাস, তারা বিপ্লব করে একটা সুন্দর সুস্থ পরিবেশে স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য। কিন্তু গল্পের শেষে আমরা দেখতে পারি তারা আবার সেই কৃতদাসেই পরিণত হয়। তাদের অবস্থা আগের থেকেও বেশি করুণ। লেখক উপন্যাসে প্রতীকী ব্যঞ্জনার মাধ্যমে মানব সমাজের অন্ধকারের যে দিকটি খুব সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। জর্জ অরওয়েল আরেকটি সুন্দর কথা বলেছেন, মানুষের মর্যাদাহানি করো না, তবে তাকে স্মরণ করিয়ে দাও ইতিমধ্যে তার মর্যাদাহানি ঘটেছে। উপন্যাসের শুরুতে বৃদ্ধ শুকুর মেজরের বক্তব্যের মধ্যেই আসলে পৃথিবীর সমস্ত নির্যাতিত মানুষের কথার প্রতিধ্বনি ধ্বনিত হয়। তার কথার মধ্য দিয়েই নির্যাতিত মানুষের অব্যক্ত মর্মবেদনা আমরা শুনতে পাই। দেশে দেশে স্বৈরাচারের পতনের জন্য এক বা একের অধিক জন জনগণের মাঝে জাগিয়ে তোলে সেই আকাঙ্ক্ষা। মেজরের প্রত্যেকটি কথা যেন নির্যাতিত মানুষের অব্যক্ত মনের কথা, যারা দীর্ঘদিন নির্যাতন সহ্য করার পর হঠাৎ করে একদিন বিপ্লব করে বসে, বিদ্রোহ করে বসে নিজেদের অধিকার ফিরে পেতে। এই উপন্যাসটি পড়ার পর আসলে আমার মনে অনেক প্রশ্ন জাগে। উনিশশো একাত্তর সাল থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বারবার আমরা স্বৈরা শাসকের শাসনে শোষিত হয়েছি, বারবার স্বৈরাচারকে আমরা তাড়িয়ে দিয়েছি, কিন্তু আবার স্বৈরাচার তৈরি হয়েছে। কেন এই পুনরাবৃত্ত? আমরা কি এই স্বৈর শাসন থেকে বের হতে পারবো না?
এই সম্পর্কে লেখক আসলে খুব সুন্দরভাবেই বলেছেন যে স্বৈরাশাসক বা স্বৈরাচার একনায়কতন্ত্র তখনই একটি দেশে নির্মূল হবে যখন সে দেশের জনগণ রাজনৈতিকভাবে নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকবে এবং নিজেদের কর্তব্য খুব সুষ্ঠুভাবে পালন করবে। সৎ এবং নিষ্ঠাবান জনগণই পারে স্বৈরা শাসনের রাস্তা চিরতরে বন্ধ করে দিতে। বর্তমান প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকার বা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যারা সরকার পরিচালনা করছে তাদের ভালো কাজের যেমন সমালোচনা করতে হবে, তেমনি তাদের খারাপ কাজের বিরোধিতাও করতে হবে। তাদের ভুলগুলো ধরিয়ে দিয়ে ভালো কাজের জন্য আরও উৎসাহিত করতে হবে। জনগণ হিসেবে এই কাজটা প্রত্যেকেই নিজেদের জায়গা থেকে করতে হবে। আমরা যদি নিজেদের একটু পিছনের দিকে নিয়ে যাই তাহলে আমরা দেখতে পাই উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানি শাসকদের অন্যায়, নির্যাতন, জুলুম থেকে মুক্ত হওয়ার জন্যই কিন্তু আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা নিজেদের মুক্ত করেছিলাম, স্বাধীনভাবে বৈষম্যহীন একটা সমাজ গড়ার স্বপ্ন দেখেছিলাম। কিন্তু বাস্তবে কি আমরা বৈষম্যহীন সমাজ পেয়েছি? ধনী গরিবের বৈষম্য কি কমেছে? শাসক এবং শোষকের যে চরিত্র তার কি কোনো রূপ রূপান্তর ঘটেছে? তা কিন্তু হয়নি। যেখানে আমাদের পশ্চিম পাকিস্তানি শাসকরা শোষণ করত, দেশ স্বাধীন হওয়ার পর আমরা দেখতে পেলাম বাঙালিদের দ্বারাই বাঙালিরা শোষিত হচ্ছে। বাঙালিদের মধ্যেই আর এক ধরনের শাসক শ্রেণী তৈরি হয়েছে, মুষ্টিমেয় কিছু শাসক শ্রেণী যারা সমগ্র বাংলাদেশকে শোষণ করেছে। একাত্তরের স্বাধীনতার পর আমরা যে আনন্দটা পেয়েছিলাম সেই আনন্দ কিন্তু ধীরে ধীরেই নষ্ট হয়েছে। আমরা আবার বাঙালিদের দ্বারাই শোষিত হয়েছি। দলগুলো বাংলাদেশটাকে নিজেদের পারিবারিক সম্পত্তি ভেবে নিয়ে বারবার শোষণ করেছে। এই শোষণের হাত থেকে আমরা তখনই বাঁচতে পারবো যখন আপনি আমি নিজেরা সচেতন হব, নিজেদের অধিকার সম্পর্কে সচেতন থাকব এবং আমাদের আশপাশে সবাইকে সচেতন করতে পারবো, প্রতিটি শাসকের কাজকে মূল্যায়ন করতে পারবো, তাদের প্রতিটি কাজের প্রতি প্রশ্ন তুলতে পারবো। তাহলেই কিন্তু আমরা প্রকৃত জনগণ হিসেবে স্বৈরা শাসকের পথ চিরতরে বন্ধ করে দিতে পারবো। আসুন আমরা সবাই সচেতন হই, স্বৈরাচারের পথ বন্ধ করে দিই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।